হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সাথে। আজকে ঈদের কেনাকাটা ও ঘোরাঘুরি নিয়ে থাকছে আপনাদের জন্য একটি দারুণ ভিডিও। আমি মূলত রহনপুরে এখন আছি, আর রহনপুরে আজকে আমরা মার্কেট করতে এসেছিলাম। তিনজন প্ল্যান করে এসেছি। দেখতে পাচ্ছেন প্রথমেই আমরা একটা স্যান্ডেলের দোকানে আছি। এখানে অনেক ধরনের স্যান্ডেল আমরা দেখলাম, বেশ কিছু দর কষাকষি, তারপরে দাম দর করেই কিন্তু শেষ পর্যন্ত দুই জোড়া স্যান্ডেল নিতে আমরা সক্ষম হয়েছি। তবে প্রথমে ট্রায়াল করছিলাম কোনটা হয় কোনটা হয় না, তারপরেই কিন্তু অনেক ঝামেলার পরে সেটাকে প্যাক করে পাওয়া গেল। তারপর আমরা ভাবছিলাম কোথায় যাব, তারপর ভাবছিলাম কোনো পোশাকের দোকানে যাওয়া যায় কিনা, কারণ সেখানে পোশাক কেনারও তো কিছু বিষয় রয়েছে। পোশাক বলতে শার্ট, প্যান্ট কিংবা হতে পারে টি শার্ট। আমরা এখানে দেখছি কোন পোশাকটা নেওয়া যায়। শামীম ভাই এখানে আছেন, অর্থাৎ তিনজন আমরা আছি বলছিলাম। শামীম ভাই দেখেন প্রথমত ট্রায়াল করছে, এই শার্টটি শেষ পর্যন্ত কেনা হয়েছে। তারপরে কিন্তু আমরা তার জন্য একটা টি শার্ট নিয়েছি। আর টি শার্টটাও বেশ তাকে মানিয়েছে, কারণ শামীম ভাই খুব খুশি। তিনি মূলত আজকে শপিং করার জন্যই আমাদের সঙ্গে এসেছেন। আমাদের খুব ভালো লাগছিল যে তাকে আমরা পোশাকগুলো পছন্দের কিনে দিতে পেরেছি, আর আমরাও বেশ কিছু পছন্দের পোশাক নিয়েছি, অনেক কেনাকাটাই করেছি আমি। আর এরপরে আমরা দেখছিলাম কোন কোন টি শার্ট আমাদের জন্য নেওয়া যায় কিনা। বেশ কিছু পোশাক দেখেছি আমরা, খুব ভালো লেগেছে। আর প্রচণ্ড গরম ছিল আজকে, আর এই গরমের মাঝেও কিন্তু কেনাকাটাটা থেমে নেই। আপনি ভিডিও চিত্রতে দেখলেই বুঝতে পারবেন কত মানুষ এখানে এসেছে। তারপর আমি একটা সুতার দোকানে গেছি বোতাম কেনার জন্য। রাসেল ভাই এখানে আছে। রাসেল ভাই আমাকে খুব অল্প দামেই বেশ কিছু বোতাম দিয়েছে। সাদা বোতাম নিয়েছিলাম আমি, কারণ বাসা থেকে আমাকে বলা হয়েছিল আজকে যে সাদা বোতাম নিয়ে আসতে। যেই বলা হয়েছিল সেরকম কাজও আমি কিন্তু করেছি। আর রাস্তায় প্রচণ্ড মানুষ, এই গরমের মধ্যেও প্রচণ্ড মানুষ কিন্তু কেনাকাটা করতে গেছে রহনপুরে। আমরাও আছি তাদের সাথে। এখন আমরা চলে এসেছি আরও একটা কাপড়ের দোকানে, মানে পোশাক নেওয়ার জন্য থ্রি পিস। মূলত আমরা থ্রি পিস নেব, সেখানে দেখছিলাম কোন থ্রি পিসটা নেওয়া যায়। বেশ কিছু থ্রি পিস আমরা দেখলাম, কালার দেখলাম, তারপরে পছন্দ হয় কিনা অনেকটা পোশাক দেখেছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিসের পাশাপাশি আরও পোশাক এখানে টাঙানো রয়েছে, ঝোলানো রয়েছে আপনাদের জন্য, সবার জন্য। তো যেই ভাবনা সেই কাজ, অনেকগুলো থ্রি পিস দেখার পর শেষ পর্যন্ত আমরা একটা থ্রি পিস নিতে সক্ষম হয়েছি, যেটা মূলত ভিডিওতে দেখতেই পাবেন যে কোন পোশাকটা আমরা নিয়েছি। এখানে বাচ্চাদেরও পোশাক কিন্তু রয়েছে। ফাইনালি এই থ্রি পিসটা আমরা নিতে সক্ষম হয়েছি আর খুব ভালো লাগছিল। প্রচণ্ড গরম, যেমনটা বলছিলাম, প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু কেনাকাটা কিংবা শপিংটা থেমে নেই। আমরা এবার চলে গেছি কসমেটিক্সের দোকানে স্প্রে নেওয়ার জন্য, অর্থাৎ বডি স্প্রে। আহসান হাবিব আমার বন্ধু এখানে আছে, খুব সাশ্রয়ী মূল্যে আমরা পেয়েছি সেই বডি স্প্রে এবং আরও অন্যান্য কসমেটিক্সগুলো, খুব ভালো লাগছিলো। আমরা তিনটা বডি স্প্রে নিয়েছি। আর প্রতিমত দেখতে পাচ্ছিলাম টুপির একটা দোকান। টুপির দোকানেও ভিড় ছিল পর্যাপ্ত পরিমাণে, অনেক মানুষ এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু টুপি কিনছিল। এবার আমরা খাওয়া দাওয়া করছিলাম, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছিল।
খেয়েছি আমরা এখানে মাংসের সিঙ্গারা, তারপরে খেয়েছি কি দেখুন ভিডিওতে অবশ্যই বুঝতে পারবেন। আর শেষ পর্যন্ত আমরা খেয়েছি এখানে চা, কারণ চায়ে যে একটা এনার্জি দেয় সেই চা না খেলে কিন্তু বোঝা যাবে না। লাল চা খেতাম, লাল চা না পেয়ে আমরা দুধ চা খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর লাল চা খেতে খেতে আমরা কিন্তু ভাবছিলাম যে পরবর্তীতে আমরা কোথায় যাব, যেহেতু আমরা ক্লান্ত রয়েছি। প্রথমত ভাবছিলাম আমরা লাচ্ছি খাবো, কিন্তু লাচ্ছিটা একদমই পাইনি। তারপর চলে গেলাম তালের শাঁস কিংবা তাল পানি, যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয়। দেখুন তারা খুব দ্রুত অনায়াসেই কিন্তু কাটছে। আমি তো দেখে একদমই অবাক। আর সত্যি কচি একদম শাঁস ছিল, খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এই প্রচণ্ড গরমের মধ্যে তালের শাঁস কিংবা যেটাকে তাল পানি বলা হয়, যাই বলি না কেন, সেটা আপনারা খেতে পারবেন। আমরা তিনজনই খেয়েছি খুব মজা করে, একদম কচি ছিল আর খুবই সতেজ ছিল, যেটাকে খুব ভালো লেগেছে। খুব এনজয় করছিলাম আমি, ইস্তিয়াক এবং শামীম ভাই। তারপরে ঈদ মোবারকের, সেটা বুঝতেই পারছেন, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানানো হয়েছে। এরপরে আমরা শরীরটাকে ঠান্ডা করার জন্য আইসক্রিম খাচ্ছিলাম। তিনটা আইসক্রিম নেওয়া হয়েছে, কারণ তিনজন রয়েছে আপনাদের সঙ্গে। এর ভেতরটা দেখেন একদম মোলায়েম, সত্যিকারই যখন আইসক্রিমটা খাচ্ছিলাম ভীষণ ভালো লাগছিল। আর আইসক্রিম খেতে খেতে মনে হচ্ছিল বাসায় কিন্তু মেয়ে আছে, মেয়ের জন্য আইসক্রিম নিয়ে যেতে হবে, তার জন্য নিয়ে এসেছি। সব শেষে ফেরার পথে প্রচণ্ড জ্যাম, কারণ রহনপুরে তো স্টেশনে আমের বাজার এখানে বসে, মূলত আমের বাগানে এই শ্যুট করা হয়েছে আমের রাস্তায়। আর প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড গরম। তবে নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আমের একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার ঈদ মোবারক।